গুড মর্নিং বন্ধুরা। তো আজকে সকাল সকাল রান্না করতেই চলে এসেছি সরাসরি, কারণ আজকের হচ্ছে কাল আজকের হচ্ছে অনেক নিরামিষই রান্না করতে হবে।
কি খেলি বাবু?
কালকে যেহেতু ভীম একাদশী গেছে, তো সেজন্য আজকের আমাদের নিরামিষ। তো নিরামিষের মধ্যে আমি প্রথমেই গাজর আর কড়াইশুঁটি, বিন দিয়ে একটুখানি নিরামিষই ডাল তৈরি করে নেবো।
এখন আমি নিরামিষই ডাল করছি। এখানে চা ফুটে চচ্চড়ি হয়ে।
আর সাইডে দেখো চা বসিয়েছি, চাটা বেশ ফুটে চচ্চড়ি হয়ে গেল, কারণ একা হাতে সব দুদিকে সামলানো যায় না। তো এখন ডালটা করে নেবো, ডালটা করে নিয়ে তারপর সবাইকে চাটা খেতে দিয়ে দেবো। ওখানে বাবা সমু সবাই বসে আছে, ওরা চা খাওয়ার জন্যই বসে আছে, তো ওদেরকে চাটা দিয়ে দেবো। আর এখানে দেখো আমি পনিরটাকে টুকরো টুকরো করতে গিয়ে পনিরগুলোই ভেঙে গেল, কারণ হচ্ছে পনিরটা নিয়ে এসেছিলো আগের দিনকারে, নিয়ে এসে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলো। আর ডিপ ফ্রিজ থেকে বার করে যখন আমি কাটতে যাচ্ছি, ছানাগুলো মানে ছানা হয়ে গেছে, পনিরগুলো যেন ছানার মতন হয়ে গেছে। তো ওইগুলো রেখে দিয়েছিলাম, বাবা পরে আবার এনে দিয়েছে পনির। আর আমার এদিকে ডাল তৈরি হয়ে গেছে। আজকে স্পেশালিটি শুক্তো রান্না করেছি। আর এখানে আজকে মটর পনির করব বলে সব মশলা আমি তৈরি করে নিচ্ছি, কারণ ওর মধ্যে চালমগজ, কাজু বা কাজু বাদাম বাটা, তারপর হচ্ছে জিরে, ধনে, অনেক রকমের মশলা দিয়ে করতে হবে। নিরামিষ করলেই তো হয় না, ওর মধ্যে অনেক ঝামেলা আছে। আমিষ করতে যতটা না ঝামেলা, নিরামিষ করতে তার থেকে বেশি ঝামেলা। তো এখন দেখো সমু চাটা খেয়ে এখন ওইদিকে টান টান করে শুয়ে রয়েছে। আর এখানে আমি ভিডিও করছি, কী কী রান্না করব সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু পুরো ফুল ভিডিওটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারলাম না, আর কি বলবো। তো শোনো,
বন্ধুরা, আমি এখন করছি হচ্ছে মটর পনির। আর মটর পনির এর আগে একবার করেছিলাম, অনেকে বলেছিল রেসিপিটা মানে আর একবার দেখাবার জন্যে, তো আমার তো দেখানো হলো না, মানে এত একার হাতে এত চাপ নিয়ে দেখানো যায় না। তো তোমরা দেখো কালারটা দেখো পনির মাটার মাটার পনিরের। চলো
মটর পনিরের কালারটা দেখো, কালারটা কি সুন্দর হয়েছে না? ওর মধ্যে কিন্তু অনেক রকমের কাজু বাদাম, তারপর হচ্ছে পেস্তা বাদাম সব কিছু দিয়ে কিন্তু করা হচ্ছে। টক দইয়ে দিয়েছিলাম, মানে দারুণ খেতে হয়েছিল। সে রান্না করলে হবে, গাদা খানিক বাসন পড়ে গেছে, ওইগুলোও মাজতে হবে। এবার সমু বললাম যে সমু মাজবে, ও বললো ধ্যাত আমি পারবো না ওইসব করতে। তো সমু ওখানে বসে বসে ফোন দেখছে। আর এইদিকে হচ্ছে দেখো আমি কতগুলো দুধের প্যাকেট পেয়েছি, সেইগুলো তোমাদের সঙ্গে দেখাচ্ছি। ওইগুলো হচ্ছে আমার ছোটো ননদ দিয়েছে। আর এখানে দেখো ওইটা হচ্ছে আমার ফেভারিট আম পাচক, দারুণ লাগে খেতে ওইটা আমার। এবার রাত্রে যেহেতু রান্না করতে নেই, সেই জন্য করে নিলাম রুটি। রাত্রের রুটিটাই একেবারে করে নিলাম। রান্না বান্না করে একেবারে রুটি ফুটি করে গ্যাস ফ্যাস পুরো মুছে দেবো, একদম ফ্রেশ হয়ে যাবে পুরো। আর এইদিকে হচ্ছে দেখো রুটি করতে করতে খেতে খেতে সন্ধে হয়ে গেছে, আর কিছু শেয়ার করতে পারলাম না। একেবারে সন্ধেবেলায় চলে আসলাম। সমু বলেছিল সন্ধেবেলায় চাটা করবে, কিন্তু চাটা না করে দেখো শুয়ে রয়েছে। তো বাধ্য হয়ে আমাকেই চাটা করতে হলো। আমি চাটা করলাম, আর চাটা খাবো কী দিয়ে সেটাই ভাবছি। কোনো কিছু তো আর করতে পারবো না, রান্না করা যাবে না, সেই জন্যে চাটা করে শুকনো মুড়ি, মুড়িটা দিয়েই খাবো ভাবছি। দারুণ লাগে আমার, মানে মুড়ি, চানাচুর, নিমকি টিমকি দিয়ে মুড়ি মাখা দারুণ খেতে লাগে। তাই এবার চাটা নিয়ে গিয়ে দেখো সমুকেও দেবো আর আমি নিজেও খাবো।
সাথে শুকনো মুড়ি বললামই তোমাদেরকে, চানাচুর আর নিমকি টিমকি হলে ভালো হতো, কিন্তু আমাদের এখানে দোকানটাই আজকের বন্ধ। যেই দোকানে চানাচুরটা খাই সেই দোকানটাই আজকে বন্ধ। তা সুমু বললো ঠিকই আছে, শুকনো মুড়ি দাও, শুকনো মুড়ি দিয়ে খেয়ে নেবো। সন্ধ্যা হয়ে গেছে, পর্দা টর্দা মশা ঢুকবে বলে পর্দাটাও ফেলে দিলাম। ফেলে দিয়ে এখন খাটে বসে জমিয়ে চা আর মুড়ি খাবো দুজনে মিলে। আর ছেলে গেছে খেলতে, ছেলে যদি বাড়ি ছেলে বাড়িতে আসলে ওকেও চা বলবো খেতে, চা যদি খায় খাবে, না হলে অন্য কিছু খাবে। তো দেখো আমরা চাটা এখন খেয়ে নিই আস্তে আস্তে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে প্লিজ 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 একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, কমেন্ট করো যাতে আমি তোমাদের সঙ্গে অ্যান্সারটা দিতে পারি। টাটা।